Dhrupad Mohin চ্যানেলে অডিও স্টোরি সিরিজের আজকের রূপকথা কেন্দ্রিক গল্প পাতালপুরীর রাজকন্যা। এই গল্পটি নেওয়া হয়েছে Aditya Publishers প্রকাশিত ও পৃথ্বীরাজ সেন সম্পাদিত Satabdir Srestho Rupkathar Galpo বইটি থেকে। Dhrupad Mohin চ্যানেলের পক্ষ থেকে আমরা আদিত্য পাবলিশার্সকে জানাই আন্তরিক ভালোবাসা। পাতালপুরীর রাজকন্যা। এক যে ছিল রাজপুত্র আর মন্ত্রীপুত্র, তাদের দুজনে খুব ভাব। ছেলেবেলা থেকে একসঙ্গে ওঠা বসা, খেলাধুলো, লেখাপড়া শেখা। কোনো কাজ করতে হলে দুজনে একসঙ্গে করবে, কোথাও যেতে হলে একজন অন্যজনের সঙ্গী হয়। বয়স বাড়লে রাজপুত্র মন্ত্রীপুত্রের বন্ধুত্ব আরও বাড়ল। একদিন রাজপুত্র মন্ত্রীপুত্রকে বলল, চলো বন্ধু, আমরা দেশ ভ্রমণে যাই, ঘুরে ফিরে পৃথিবীটা দেখে আসি। মন্ত্রীপুত্র বলল, খুব ভালো কথা, তাহলে চলো কালই বেরিয়ে পড়া যাক। পরদিন তারা বাবা মায়ের কাছে বিদায় নিয়ে দুজনে দুটো পক্ষীরাজ ঘোড়ায় চেপে দেশ ভ্রমণে বের হল। যেতে যেতে কত পাহাড়, নদী, গ্রাম, নগর, গভীর জঙ্গল তারা পার হল। যত দেখে ততই তাদের আগ্রহ বাড়ে। এভাবে কয়েকদিন চলবার পর একদিন সন্ধ্যাকালে তারা এক নিবিড় বনের মধ্যে পৌঁছাল। মন্ত্রীপুত্র বলল, বন্ধু, রাতের অন্ধকারে এই বনের মধ্যে পথ চিনে যাওয়া অসম্ভব। রাতটা এখানে জঙ্গলেই কাটানো যাক। তাই করল তারা। সামনেই টলটলে পরিষ্কার জলের চমৎকার পুকুর, পুকুরের শান বাঁধানো ঘাট, ঘাটের গা ঘেঁষে মস্ত এক গাছ। রাত কাটাবার পক্ষে জায়গাটা উপযুক্ত মনে হয় দুজনের। তারা ঘাটে নেমে হাত মুখ ধুলো, জল খেল, সঙ্গের ঘোড়া দুটোকেও জল খাওয়ালো। পরে তাদের গাছের সঙ্গে বেঁধে রেখে নিজেরা সেই গাছের উপরে উঠে বসল। রাত যত বাড়তে লাগল, বনের বাঘ ভালুক সিংহের গর্জনও ততই বাড়তে লাগল।
সেই গর্জন শুনে ভয়ে দুজনেরই শরীর কাঁপতে থাকল। আর তার মধ্যে তারা আস্তে আস্তে কথাবার্তা বলতে লাগল। হঠাৎ তারা আশ্চর্য হয়ে দেখে অন্ধকার বন আলো হয়ে উঠেছে। এমন হওয়ার কারণ তারা কিছুতেই বুঝতে পারল না। কিন্তু কারণটা জানা গেল খানিক পরে। রাজপুত্র মন্ত্রীপুত্র দেখতে পেল প্রকাণ্ড এক সাপ পুকুরের জলে সাঁতার কেটে ঘাটের দিকে আসছে, আর আলো ঠিকরে বেরোচ্ছে সাপের মুখ থেকে। হিস হিস শব্দ করতে করতে সাপ ঘাটের ধাপ ধরে ডাঙায় উঠল। তারপর যে গাছের উপরে রাজপুত্র আর মন্ত্রীপুত্র আশ্রয় নিয়েছিল সেই গাছতলায় এসে মুখ থেকে মনে হল একখণ্ড আলো মাটিতে ফেলে দিল। মন্ত্রীপুত্র দেখেই চিনতে পারল। ফিসফিস করে রাজপুত্রকে বলল, ও হল সাত রাজার ধন এক মানিক, মানিকের আলোকে বন আলো হয়ে আছে। এরপরে সাপ যে সাংঘাতিক কাণ্ড করল তা দেখে গাছের ওপরে ওরা দুজন হাই হাই করে উঠল। সাপ চোখের পলকেই ঘোড়া দুটোকে গিলে ফেলল। পরে খানিক এপাশে ওপাশে ঘুরঘুর করে আলো ধরে অন্যদিকে চলে গেল। রাজপুত্র বলল, ওই রাক্ষসের সাপ গাছে উঠে আসেনি রক্ষে, তাহলে আমাদের দুজনকেও নিঘাত গিলে খেত। মন্ত্রীপুত্র বলল, সাপ এখন আর এদিকে আসবে না, খানিক আলোয় ঘুরে ঘুরে শিকার ধরবে, এই সুযোগে যা করার করতে হবে। রাজপুত্র অবাক হয়ে বলল, তুমি আবার এখন কি করতে চাইছ? মন্ত্রীপুত্র বলল, চুপ চুপ, সাপ কথা শুনতে পাবে, তুমি বসে দেখো আমি কি করি। মন্ত্রীপুত্র তখন করল কি, ধীরে ধীরে গাছ থেকে নেমে এসে খানিকটা ঘোড়ার নাদি নিয়ে সেই মণি চাপা দিল। যেমনি না মণি ঢাকা দেওয়া, অমনি সমস্ত বন অন্ধকার হয়ে গেল। মন্ত্রীপুত্র দেরি না করে ঝটপট গাছে উঠে পড়ল। বন অন্ধকার হয়ে যেতে সাপও ফোঁস ফোঁস গর্জন তুলে ধেয়ে এলো। এসে সে কি তার ছটফটানি, গাছতলায় যেন ঝড়ে তোলপাড় হয়ে যাচ্ছে। খানিক এরকম চলার পর আর শব্দ পাওয়া গেল না। রাজপুত্র তো ভয়ে কাঠ হয়েছিল। মন্ত্রীপুত্র বলল, মানিক না পেয়ে সাপ মাথা কুটে মরেছে, আপদ গেছে, সাপের মুখের মণি এখন আমাদের দখলে। এই বলে তরতর করে গাছ থেকে নেমে সে ঘোড়ার নাদি সরিয়ে মানিক তুলে নিল। সঙ্গে সঙ্গে চারদিক আলো হয়ে উঠল।
মন্ত্রীপুত্র মানিকখানা পুকুরের জলে ধুতে গেল। এমন সময় রাজপুত্র গাছ থেকে নেমে তার পাশে গিয়ে দাঁড়ালো। পুকুরের জলে মানিক ধোয়ার সময় তার আলোয় পুকুরের নিচে পাতাল অবধি পরিষ্কার দেখা যেতে লাগল। তারা দুজনে আশ্চর্য হয়ে দেখল পুকুরের নিচে সুন্দর এক রাজবাড়ি রয়েছে। রাজপুত্র বলল, চলো জলে ডুব দিয়ে গিয়ে ওই রাজবাড়িটা ঘুরে আসি। মন্ত্রীপুত্র বলল, বাড়ি যখন রয়েছে সেখানে লোক থাকা অসম্ভব নয়, চলো যাওয়া যাক। তখন দুজনে জলে নেমে ডুব দিল। এক ডুবে পাতালের সেই রাজবাড়ির সিং দরজার সামনে হাজির। সেখানে কোনো প্রহরী নেই, দরজাও খোলা। ওরা দুজনে খোলা দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ল। প্রকাণ্ড সেই বাড়ির চারধারে ফুলের বাগান, নানা রঙের নানা জাতের ফুল ফুটে বাগান আলো করে রেখেছে। প্রাণ আকুল করা সুগন্ধে ম ম করছে চারদিক। রাজপুত্র আর মন্ত্রীপুত্র ঘুরে ঘুরে ফুলের বাগান দেখল, কিন্তু বাগানে কোথাও একটিও লোক দেখতে পেল না। বাগান দেখা শেষ হলে তারা রাজবাড়ির অন্দরে ঢুকল। ঘরের পর ঘর সব মূল্যবান আসবাবে সাজানো। সমস্ত ঘর ঘুরে ঘুরে দেখতে লাগলো ওরা, যদি কোনো মানুষের সাক্ষাৎ পাওয়া যায়, কিন্তু একটি মানুষও নেই কোথাও। সব শেষে একটি সুন্দর পালঙ্ক পাতা সাজানো গোছানো ঘরের মধ্যে ঢুকে তারা চমকে উঠল। পরমা সুন্দরী এক কন্যা পালঙ্কের ওপরে এলো চুল ছড়িয়ে বসে কাঁদছে। মানুষের পায়ের শব্দ পাওয়া মাত্র সেই কন্যে মুখ তুলে চাইল। রাজপুত্র মন্ত্রীপুত্রকে দেখে কন্যে বলল, তোমরা এখানে কেমন করে এলে? কোনো মানুষ তো এখানে আসতে পারে না। মন্ত্রীপুত্র বলল, কেন কন্যে, মানুষ আসতে পারে না কেন? তুমি তো রয়েছ। কন্যে বলল, আমার পোড়া কপাল তাই রয়েছি। তোমরা শিগগির পালাও, নইলে সাপ ফিরে এসে তোমাদের দুজনকেই গিলে খাবে। এই রাজপ্রাসাদ আমার বাবার, সাপটা আমার বাবা মা ভাই বোন রাজবাড়ির যত লোকজন সকলকে খেয়েছে, কেবল আমাকেই খেতে বাকি রেখেছে। সাপ আহারের খোঁজে গেছে, এখনই ফিরে আসবে। তোমরা যেই হও এখান থেকে চলে না গেলে সাপের পেটে যাবে।
মন্ত্রীপুত্র তখন বলল, রাজকন্যা, আমরা এসেছি, এখন আর সাপের ভয় করো না। এই দেখো, সাপের মুখের মণি আমার হাতে। সাপটাকে মেরে আমরা এই মানিক নিয়ে এসেছি, তুমি নিশ্চিন্ত হও। এই বলে মন্ত্রীপুত্র মানিকটি দেখাল। মানিক দেখে রাজকন্যার চিন্তা দূর হল। সে আহ্লাদের সঙ্গে বলে উঠল, তাহলে আর ভয় নেই, তোমরা দুজনে এখানেই থাকো, এই প্রাসাদে কোনো জিনিসের অভাব নেই, আমিও বড় একা। তখন রাজপুত্র আর মন্ত্রীপুত্র নিজেদের পরিচয় দিল। পরিচয় পেয়ে রাজকন্যা তখন লজ্জায় মাথা নত করে। রাজকন্যার রূপে মুগ্ধ হয়েছিল রাজকুমার। কিছুদিন পরে সেই পাতালপুরীতে মন্ত্রীপুত্রের সাক্ষাতে রাজকুমার ও পাতাল রাজকন্যার মালা বদল করে বিয়ে হল। রূপসী রাজকন্যার স্বভাবটিও ছিল ভারী মিষ্টি। এমন স্ত্রী পেয়ে রাজপুত্রের বড় আহ্লাদ হল। দেখতে দেখতে ছয় মাস কেটে গেল। একদিন রাজপুত্র বন্ধুকে বলল, আমরা অনেক দিন দেশ ছেড়ে এসেছি, লোক নেই, জন নেই, এখানে থেকে কি হবে? চলো এবার দেশে ফেরা যাক। মন্ত্রীপুত্র বলল, তুমি বউ নিয়ে দেশে ফিরবে, কিন্তু এখানে সেই আয়োজন কোথায়? কোনো আড়ম্বর না, বাজনা বাদ্যি না, এভাবে যাওয়া রাজপুত্রের মানায় না। আমি বরং আগে বাড়িতে গিয়ে সকলকে খবর দিই, তারপর লোক লস্কর, হাতি ঘোড়া, চতুর্দোলা নিয়ে আসবো তোমাদের নিতে। রাজপুত্র সম্মত হল। রাজকন্যাও খুশি হয়ে মত দিল। তখন দুই বন্ধুতে মিলে সাপের মুখের মানিক হাতে করে পুকুরের ওপরে উঠে এলো। রাজপুত্রের কাছে বিদায় নেবার আগে মন্ত্রীপুত্র বলল, আমি ঠিক তিন মাস পরে ফিরে আসব, মানিকটি তোমার কাছে রাখো। নির্দিষ্ট দিনে রাজকন্যাকে নিয়ে তুমি জলের ওপরে উঠে এসো। মন্ত্রীপুত্র দেশে রওনা হয়ে গেলে রাজপুত্র সাপের মানিকটি সঙ্গে করে আবার পাতালপুরীতে ফিরে এলো। রাজপুত্র আর রাজকন্যার দিন বেশ সুখেই কাটতে লাগল পাতালপুরীতে। কোনো জিনিসের অভাব নেই সেখানে। কাজেই তারা নিশ্চিন্তে গল্প করে বাগানে বেরিয়ে পাশা খেলে দিন কাটাতে লাগল। একদিন হয়েছে কি, দুপুরে খাওয়া দাওয়ার পর রাজপুত্র ঘুমোচ্ছে, রাজকন্যা পাশে বসে তার চুলে নরম হাতে বিলি কেটে দিচ্ছে। এমনি সময় রাজকন্যার চোখে পড়ল সামনের তাকের ওপর সাপের মুখের মানিক সেখানে জ্বলজ্বল করছিল। সেই আলোয় ঘর আলোময়। মানিক দেখে রাজকন্যার মনে হল, ভালো রে ভালো, ওই মানিক হাতে করে একবার ওপরে গিয়ে দেখে আসি না কেন, কোথায় কি আছে।
রাজপুত্র আরও কিছুক্ষণ ঘুমোবে, ওর ঘুম ভাঙার আগে আমি নিশ্চয়ই ফিরে আসব। যেমনি ভাবা, রাজকন্যা মানিকটি হাতে করে একেবারে পুকুরের ওপরে উঠে এলো। বাঁধাঘাট, বাগান, বন জঙ্গল, গাছপালা দেখে তার খুব আনন্দ হল। সে পুকুরের জলে শরীর এলিয়ে সাধ মিটিয়ে অনেকক্ষণ ধরে স্নান করল, গা হাত পা পরিষ্কার করল। স্নান শেষ হলে সে পুকুরের ছায়া ঘেরা চারিপাশে ঘুরে ঘুরে ভেজা চুল শুকিয়ে নিল। কিছু সময় বাঁধা ঘাটে বসে মুগ্ধ হয়ে পাখির কলকাকলি শুনল। অনেকক্ষণ পরে রাজকন্যা পাতালপুরীতে ফিরে এলো। এসে দেখে রাজপুত্র তখনও অঘোরে ঘুমোচ্ছে। রাজকন্যা টুকিটাকি হাতের কাজ সেরে রাখতে রাখতে রাজপুত্র জেগে উঠল। রাজকন্যা তাকে কোনো কথাই বলল না। দিঘির বাইরে রাজকন্যা আগে কখনো যায়নি, তাই গাছপালা পাখ পাখালি দেখে তার খুব আনন্দ হয়েছিল। সেই আকর্ষণে পরের দিনও ঠিক একই সময়ে স্বামী ঘুমিয়ে পড়লে সে আবার ওপরে উঠে আসে। তাকে তখন কেউ দেখতে পায়নি। দিঘির ওপরে কিছু সময় আনন্দে কাটিয়ে নিরাপদে বাড়ি ফিরে আসে। এভাবে দিন কতক ওপরে যাতায়াত করে রাজকন্যার সাহস বেড়ে গেল। ওই একই সময়ে সে আরেক দিন ওপরে উঠে আসে। দৈবের নির্বন্ধের কথা কে বলতে পারে? এইবারে রাজকন্যা দিঘির ওপরে দুজন মানুষের নজরে পড়ে যায়। ওই দেশের রাজপুত্র ঠিক সেই দিনই ওই অঞ্চলে এসেছিল মৃগয়া করতে। বনে বনে ঘুরে ক্লান্ত হয়ে দুপুর সময়ে রাজপুত্র দিঘির ধারে গাছের ছায়ায় বসে বিশ্রাম করছিল। এক কাঠকুড়োনি বুড়িও কাছেই শুকনো ডালপালা কুড়োচ্ছিল। এমন প্রায়ই আসে সে। এমনি সময়ে রাজকন্যাও জলের উপরে উঠল। উঠেই তার নজরে পড়ে রাজপুত্র আর বুড়ির ওপরে। অমনি ভয় পেয়ে আবার ডুব। ভাগ্যের এমনি খেলা, ওইটুকুনি সময়ের মধ্যেই রাজপুত্র পলকের জন্য তাকে দেখল, কাঠকুড়োনি বুড়িও দেখল। ওই এক পলকের দেখাতেই রাজপুত্রের মাথা গেল ঘুরে। ফোটা পদ্মফুলের মতো এমন রূপ সে আগে কখনো দেখেনি। রাজপুত্রের মন কেবলই বলতে লাগলো, কি দেখলাম, কি দেখলাম! মুহূর্তের দেখা মুহূর্তেই মিলালো। দিঘির জল থেকে রাজপুত্র দৃষ্টি আর সরাতে পারে না, ঠায় তাকিয়ে থাকে, আবার যদি দেখতে পায় ওই রূপ, সেই আশায়।
কিন্তু সেই আশা তার পূর্ণ হয় না। রাজকন্যা আর এলো না। রাজপুত্র দিঘির পাড় থেকে নড়ল না, চড়ল না। জলের দিকে তাকিয়ে নিশ্চল পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে রইল। আর নিজের মনে উদ্ভ্রান্তের মতো বারবার বলতে লাগলো, এই ছিল, এই নেই, এই ছিল, এই নেই। রাজপুত্রের অনুচরেরা তাকে খুঁজতে এসে দেখে এই অবস্থা। তারা কিছুই বুঝতে পারে না। রাজপুত্র তাদের কথার কোনো জবাবও দেয় না। তার মুখে শুধু এক কথা, এই ছিল, এই নেই, এই ছিল, এই নেই। রাজপুত্র জলের দিক থেকে নজর নাড়ে না, নিজেও এক পা নড়তে চায় না। অনুচরেরা তখন তাকে জোর করে ধরে নিয়ে গেল রাজপুরীতে। গিয়েও রাজপুত্রের একই অবস্থা, কারো সঙ্গে কথা বলে না, কোনো কথার উত্তর করে না, উন্মাদের মতো একই কথা আওড়ায়, এই ছিল, এই নেই, এই ছিল, এই নেই। একমাত্র ছেলের এই অবস্থা দেখে রাজা স্থির থাকেন কি করে? তিনি ভাবলেন বুঝি তার ছেলের মাথা খারাপ হয়ে গেছে। কি কারণে কি হলো, কেন ছেলে থেকে থেকে ওই রকম এই ছিল এই নেই বলছে, তার রহস্য তিনি উদ্ধার করতে পারেন না। দেশের যত বড় বড় বদ্যি সকলকে ডাকা হলো। তারা তাকে দেখে শুনে বললেন, এ তো পাগলামির লক্ষণ। বললেন বটে, কিন্তু পাগলামির কারণ কেউ নির্ণয় করতে পারলেন না। তাই ওষুধপত্রও দেওয়া হলো না। রাজা পড়লেন মহা ফাঁপড়ে। ছেলে কি শেষমেশ তার বদ্ধ উন্মাদী হয়ে যাবে? তাহলে তারপরে এ রাজ্য সামলাবে কে? নিরুপায় হয়ে রাজা রাজধানীতে ঢেঁড়া পিটিয়ে দিলেন। ঢেঁড়াদাররা ঘুরে ঘুরে দেশের দিকে দিকে ঘোষণা করতে লাগল, রাজার ছেলের পাগলামির কারণ যে বলে দিতে পারবে আর তার পাগলামি যে সারাতে পারবে, রাজা তার সঙ্গে রাজকন্যার বিয়ে দেবেন আর তাকে রাজ্যেরও অর্ধেক দেবেন। ঢেঁড়া পেটানো কোথাও বাদ রইল না, কিন্তু একটি লোকও ঢেঁড়ায় হাত দিতে এলো না। সকলেই ভাবনায় পড়ে গেল, দেশের অলিতে গলিতে পর্যন্ত এমনভাবে ঢেঁড়া পেটানো কি বৃথাই যাবে? হতাশ রাজার লোকেরা যখন ফিরতি পথে, এমন সময় এক বুড়ি এসে বলল, আমাকে রাজার কাছে নিয়ে চলো, আমি রাজার ছেলের পাগলামির কারণ বলবো, তাকে সারিয়েও দেব। বুড়ির কথা শুনে রাজার লোকেরা তড়িঘড়ি তাকে রাজার কাছে নিয়ে গেল।
রাজা যদি জানতেন এই বুড়িই হলো সেই কাঠকুড়োনি যে সেই দিঘির ধারে যখন রাজপুত্রের প্রথম পাগল লক্ষণ দেখা দেয় সেখানে সেই সময়ে কাঠ কুড়োচ্ছিল, তাহলে তাকে বিলক্ষণ বিস্তর খাতির সমাদর করতেন। এই বুড়ির এক খ্যাপা ছেলে ছিল, তার নাম ফকির চাঁদ। সেই নাম ধরে বুড়িকে সকলে ডাকত ফকিরের মা। এখন বুড়িকে দেখে রাজা তাচ্ছিল্যের সঙ্গে জিজ্ঞেস করলেন, তুমি ঢেঁড়া ধরলে কেন? তুমি কি আমার ছেলের পাগলামির বিষয়ে কিছু জানো? বুড়ি বলল, জানি বই কি মহারাজ, আমি রাজপুত্রের পাগলামির কারণ জানি, তার পাগলামি ভালো করবার ওষুধও আমি জানি। এ কথা শুনে রাজার চোখে জল আসে। ঘ্যামা ঘ্যামা বদ্যিরাও যেখানে হার মেনে গেছে এসে, সে কথা আর তিনি মুখে আনেন না। বড় আশা নিয়ে তিনি বলেন, তাহলে আমাকে বলো কি কারণে রাজপুত্রের এমন অবস্থা হলো? বুড়ি বলল, সে কথা সময়ে বলবো মহারাজ, আগে রাজপুত্রকে সারিয়ে তুলব। রাজা বললেন, বেশ কথা, এজন্য তোমার যদি কোনো কিছুর দরকার হয় বলো, আনিয়ে দিচ্ছি। বুড়ি বলল, তেমন হাতি ঘোড়া কিছু লাগবে না এই কাজে মহারাজ। যে দিঘির ধারে রাজপুত্রের রোগের সূচনা, সেখানে একটা কুঁড়ে বেঁধে আমার জন্য দিন কতকের থাকার ব্যবস্থা করে দিতে হবে। সেই কুঁড়ের দুশো হাত পেছনে কয়েকজন লোক রাখার ব্যবস্থা করতে হবে। দিনে রাতে যে কোনো সময়ে আমি ডাকলেই যেন তাদের দেখা পাই। তবে অন্য সময়ে আপনার লোকেরা বা অন্য কোন লোক যেন দিঘির কাছে না আসে। ব্যাস, এইটুকু ব্যবস্থা আপনি করে দিন, আর কিছু আমার দরকার হবে না। রাজা বললেন, এমন ব্যবস্থা আমি এখনই করিয়ে দিচ্ছি। রাজপুত্রকে সারিয়ে দিতে তোমার কতদিন লাগবে মনে করো? বুড়ি বলল, সে কথা এখনই বলা যায় না মহারাজ, তবে সময়ে আপনি সবই দেখতে শুনতে পাবেন। এ কথা বলে বুড়ি ফের বলল, এবারে আসল কথাটা বলি মহারাজ, আমি রাজপুত্রের উন্মাদ রোগ সারাবো, তার বদলে আমার ছেলে ফকির চাঁদের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দিতে হবে আর অর্ধেক রাজ্য দিতে হবে। মহারাজের শর্তও এরকমই ছিল। রাজা বললেন, তুমি তোমার কাজ করো, আমার শর্তের নড়চড় হবে না। এসব কথাবার্তার পর একদিনের মধ্যেই বুড়ির জন্য দিঘির পাড়ে কুঁড়ে ঘর হল। সেই ঘরের দুশো হাত পেছনে রাজার কিছু লোকজনের জন্য অস্থায়ী ঘরও উঠল। বুড়ির ডাক শোনামাত্র তারা তৎক্ষণাৎ তাকে সাহায্য করতে আসবে।
সব ব্যবস্থা হয়ে গেলে বুড়ি তার জন্য করা কুঁড়ে ঘরে এসে পাহারায় বসল। কেউ অবশ্য জানল না ওখানে বুড়ির কাজটা কি। এদিকে পাতালপুরীতে রাজকন্যা তো কেবলই উসখুস করছেন। জলের ওপরে আশ্চর্য এক জগতের সন্ধান পেয়েছেন তিনি। শ্যামল সবুজের মেলায় পাখ পাখালির গানে ভরপুর সেই জগৎ কেবলই টানছে তাকে। সেদিন সেই দুজন মানুষ দেখে বড়ই ভয় পেয়েছিলেন তিনি। তার জীবনে এও এক নতুন অভিজ্ঞতা। তাই আবার যে ওপরে যাবেন সেই সাহস পান না। কিন্তু রাজকন্যার মনের ভয় ছাপিয়ে উঠল অপার কৌতূহল। না জানি আরও কত কিছু দেখার মতো রয়েছে ওপরের জগতে। সেই কৌতূহলের টানে কেবলই উসখুস করলেন দুই দিন। তারপর আর থাকতে না পেরে একদিন দুপুরে সাপের মানিক হাতে নিয়ে আবার দিঘির জলে ভেসে উঠলেন। এদিকে ফকিরের মা বুড়ি তো সজাগই ছিল। সে যেই দেখল দিঘির মধ্যিখানের জলে কেমন তোলপাড় হচ্ছে, অমনি গিয়ে আড়াল নিল। জলে আলোড়ন দেখে সন্দেহ হয়েছে তার। ঘরের চাটাইয়ের বেড়ার ফাঁক দিয়ে স্থির চোখে সে চেয়ে রইল জলের দিকে। বুড়ি দেখল রাজকন্যা এদিক ওদিক তাকিয়ে ধারে কাছে কোনো মানুষ নেই দেখে সাঁতরে ঘাটে এসে বসল। বসে নিজের মনে পা ঘষতে লাগল। ফকিরের মা তো মনস্থির করেই রেখেছে কি হলে কি করবে। সে করল কি, ঘর থেকে বেরিয়ে চুপি চুপি রাজকন্যার পিছনে গিয়ে দরদ মাখানো গলায় বলতে লাগল, এমন রূপের ডালি সোনার মেয়েটি কে গা? আহা, এসো বাছা, আমি তোমার মাথা ঘষে গা ধুইয়ে দিই। রাজকন্যা দেখলেন এক বুড়ি, তাকে আর ভয় কেন? তিনি খুশি হয়ে চুল এলিয়ে বসলেন, আর বুড়ি পেছনে বসে তার মাথা ঘষে দিতে লাগল। সাপের মানিকটি রাজকন্যা হাতের মুঠি চেপে রেখেছিলেন। সেদিকে নজর পড়তেই বুড়ি বলে উঠল, ওটা হাতে করে কেন মা? এখনই জলে পড়ে যাবে, এখানে ঘাটের ওপর রেখে দাও। রাজকন্যা পাশ ফিরে মানিক ঘাটের ওপর রাখতেই বুড়ি ঝট করে সেটা তুলে কোঁচড়ে গুঁজে ফেলল। বুড়ির অনুমান এমনই ছিল, কোনো বিশেষ দ্রব্যের গুণে পাতালের রাজকন্যা ওপরে ভেসে ওঠে। সেই দ্রব্য সামলাতে পারলে তার পালাবার উপায় থাকবে না। এখন সেই মানিকটি দেখা মাত্র বুদ্ধি খাটিয়ে কাজ হাসিল করে ফেলল। রাজকন্যা কিছু বুঝবার আগেই বুড়ির ইশারা পেয়ে রাজার লোকেরা এসে রাজকন্যাকে ঘিরে ফেলল।
তীর বেঁধা অসহায় পাখির মতো রাজকন্যা ডুকরে কেঁদে উঠলেন। হায় হায়, তার প্রাণের প্রাণ স্বামী যে রয়েছে একা জলের তলায়। ফকিরের মা পাতালপুরীর রাজকন্যাকে ধরে নিয়ে এসেছে, এই খবরটা নগরে ছড়িয়ে পড়তে দেরি হল না। রাজকন্যাকে দেখার জন্য নগরশুদ্ধ লোক ছুটে এলো। রাজপুরীতে এসে ফকিরের মা বুড়ি রাজকন্যাকে সঙ্গে করে রাজপুত্রের সামনে গিয়ে দাঁড়ালো। উন্মাদ রাজপুত্র চোখ তুলে রাজকন্যাকে দেখা মাত্র আনন্দে চেঁচিয়ে উঠল, এই তো, এই তো পেয়েছি। মনের মানুষটিকে সামনে দেখার পর এক লহমায় রাজপুত্রের গিঁট লাগা মনে জোর ধাক্কা লাগল। তাইতেই তার রোগ সেরে গেল। রাজপুত্র ফের আগের মতো স্বাভাবিক মানুষ হয়ে গেলেন, স্বাভাবিক কথাবার্তা বলতে লাগলেন। ছেলেকে সেরে উঠতে দেখে রাজার মনে আনন্দ আর ধরে না। তিনি নগরে উৎসব করার আদেশ দিলেন। প্রজারা আনন্দে মেতে উঠল। রাজা তার পাত্রমিত্র পারিষদদের সঙ্গে আলোচনায় বসলেন। সকলেই এক বাক্যে বললেন, রাজকুমার আর পাতালকন্যার বিয়ের শুভ কাজে দেরি করা উচিত হবে না। রাজদরবারে পণ্ডিতদের ডাক পড়ল। রাজা তাদের শুভ বিবাহের দিন দেখার কথা বললেন। বিয়ের কথায় রাজকন্যা কিন্তু বেঁকে বসলেন। তিনি কেবলই মাথা নাড়েন আর কেঁদে বুক ভাসান। ঘুমন্ত স্বামীকে ঘরে রেখে তিনি জলের ওপরে উঠে এসেছিলেন। কোনো কথা তাকে বলেননি। তার কষ্টের কথা ভেবে মনের দুঃখে রাজকন্যার বুক ভেঙে যাচ্ছে। রাজকন্যা কেবলই কাঁদেন আর নিজের বুদ্ধিকে ধিক্কার জানান। তিনি যে ইচ্ছে করলেই পাতালপুরীতে ফিরে যাবেন সে উপায় আর নেই। সাপের মানিকটা হাত ছাড়া। রাজপুত্র উপরে এসে তাকে উদ্ধারের চেষ্টা করবেন, সে পথও বন্ধ। তার স্বামীর বন্ধু মন্ত্রীপুত্র কিছুই জানেন না। তিনি রয়েছেন দেশে। শোভাযাত্রা করে তাদের দেশে নিয়ে যাবেন বলে হাতি ঘোড়া লোক লস্কর আনতে গেছিলেন। হায় হায়, কে তাকে এই সংকট থেকে উদ্ধার করবে? কে তাকে আবার পাতালপুরে স্বামীর কাছে ফিরিয়ে নিয়ে যাবে? রাজকন্যা ভেবে ভেবে নিজে নিজেই একটা সিদ্ধান্ত করে নেন। তিনি রাজাকে বললেন, মহারাজ, এখন বিয়ে হবে না। আমি একটা ব্রত নিয়েছি, বিয়ের আগে এক বছর কোনো পুরুষ মানুষের মুখ আমি দেখব না। বছর শেষ হলে ব্রত উদযাপনের পর বিয়ের কথা বলবো। এখন এ নিয়ে কোনো কথা নয়। বিয়েটা পিছিয়ে যাচ্ছে বলে রাজকুমারের মন মুষড়ে পড়ল, কিন্তু করার কিছু নেই। রাজকন্যা ব্রতে আটক।
এখন না হোক এক বছর পরে তো বিয়ে হচ্ছে, এ কথাই মনকে প্রবোধ দিয়ে তিনি ধৈর্য ধারণ করলেন। রাজকন্যা তার ঘরে নিজের মনে থাকেন, হাসেন না, কারো সঙ্গে কথা বলেন না। ফকিরের মায়ের নিত্য আনাগোনা। রাজবাড়ির বৌঝিরাও আসে, নানা কথা বলে তাকে আনন্দ দেবার চেষ্টা করে, কিন্তু কারো কোনো কথা রাজকন্যার কানে ঢোকে না। দিন রাত তিনি শুধু স্বামীর কথা ভাবেন আর চোখের জল ফেলেন। এভাবেই দেখতে দেখতে এক বছরের দিন প্রায় শেষ হয়ে এলো। আর মাত্র কয়েকটা দিন। রাজা বিয়ের তোড়জোড় আরম্ভ করলেন। জ্যোতিষীরা বিয়ের দিনক্ষণ স্থির করে দিলেন। রাজবাড়ির সিং দরজার ওপরে নহবত বসে গেল। নগর জুড়ে উৎসবের আয়োজন। ওদিকে মন্ত্রীপুত্রের দেশে ফিরতে ফিরতে কেটে গেল পুরো এক মাস। তার সেই পক্ষীরাজ ঘোড়া তো ছিল না যে হুট বলতে উড়িয়ে নিয়ে যাবে দেশে। সেই পক্ষীরাজ ঘোড়া তো খেয়ে নিয়েছিল পাতালপুরীর রাক্ষসে সাপে। কাজেই পক্ষীরাজের সাত দিনের পথ পাড়ি দিতে লেগে গেল এক মাস। রাজপুত্র আর তার স্ত্রীকে হাতি ঘোড়া লোক লস্করে শোভাযাত্রা করে দেশে নিয়ে আসতে হবে। এত সব কিছুর ব্যবস্থা কি মুখের কথা? এতেও লেগে গেল এক মাস সময়। তারপর এক শুভ দিনে বাজনা বাদ্যি বাজিয়ে হাতি ঘোড়া পাইক লোকের লম্বা এক সারি নিয়ে তিনি রওনা দিলেন। মন্ত্রীপুত্র বন্ধুকে যে সময়ের কথা বলে গেছিলেন তার দুদিন আগেই তিনি সেই দিঘির পাড়ে পৌঁছে গেলেন। লোকজন হাতি ঘোড়া নিয়ে তিনি সেখানেই শিবির করে রইলেন। নির্দিষ্ট দিনে মন্ত্রীপুত্র সকাল থেকে এক দৃষ্টে দিঘির দিকে চেয়ে বসে রইলেন। সকাল গেল, দুপুর গেল, দিঘির জল যেমনকার তেমন। রাজপুত্র আর তার পাতাল কন্যার দেখা নেই। বিকেল গড়িয়ে এক সময় সূর্য অস্তাচলে নামল, কিন্তু কোথায় কে? এখানেই শেষ হল পাতালপুরীর রাজকন্যা গল্পের প্রথম পর্ব।